প্রথম অধ্যায় কুড়ি নম্বর শ্লোকে যে কৃতবান, কৃত তিনি করেছেন, মানে নিজের মায়া অবলম্বন করে কৃষ্ণ রূপ মানবের দেহ সৃষ্টি করে বলরাম বলে এক ভাইয়ের সঙ্গে শ্রী ভগবান যে নানা অলৌকিক লীলা করেছেন সেগুলো তুমি সব আমাদের বলো। এখন একটা খুব অদ্ভুত শব্দ ব্যবহার করলেন, কপট মানুষ। এখন মানুষটা কপট মানুষ তো খুব ভালো কথা নয়, বাংলায় কপট মানে তো একটু বাজে কথা। তো এখানে কিন্তু কপট মানে মানে কি, যে সত্যিকারের কিন্তু মানুষ নন তিনি, মানুষের রূপ ধারণ করেছে, তাই বললেন কপট। এখানে বাংলায় যে কপট বলতে একটু দুষ্টু প্রকৃতির মানুষ, যে সত্যি কথা বলে না, লোক ঠকায়, ওটা কিন্তু না। এখানে বলছেন কপট মানে হচ্ছে মায়া মানব, আসলে নয়। কিন্তু যেমন শঙ্করাচার্য ব্যাখ্যা করতে গিয়ে বলছেন কৃষ্ণ যিনি অবতীর্ণ হয়েছেন, ভগবত গীতাতে বলতে গিয়ে বলছেন ইব জাত ইব, যেন তিনি জাত হয়েছেন, সত্যি সত্যি না, জাত ইব। এখন এই ইব শব্দটাতে খুব সুন্দর করে বুঝতে পারা যায় যে সত্যি সত্যি তিনি কিন্তু জন্মগ্রহণ করেননি, জন্মগ্রহণের মতো আমরা তাকে দেখছি যে তিনি আমাদের সঙ্গে বেড়াচ্ছেন, গল্প করছেন, ঘুরছেন, কিন্তু এরকম। তো এখানে শব্দ ব্যবহার করলেন ভাগবতে কপট মানুষ। তিনি কি করেছেন? নিজের মায়া অবলম্বন করে কৃষ্ণ রূপ মানব দেহ ধারণ করেছেন। নিজের মায়া কি? শক্তি, মায়া শক্তি। এই মায়া শক্তিটা, মায়া শব্দটা বেদে রয়েছে, এরপরে বিভিন্ন জন ব্যাখ্যা করেছেন। তো এই মায়া শব্দটা মানে হচ্ছে একটা ভগবানের শক্তি, যেটা দিয়ে যেটা সত্যি না সেটাকে সত্যির মতো মনে করে, ওটা হচ্ছে মায়া। যেটা সত্যি না কিন্তু আমরা মনে করছি ওটাই সত্যি, ভীষণ একেবারে এমন ভাবে ভুলিয়ে দেয় যে আমরা ধারণাই করতে পারি না। এইটাই তিনি করছেন। আবার শুধু তাই না, তিনি কি করেছেন? রামে না সহ, রামে না সহ মানে বলরাম। তা কৃষ্ণের বড় ভাই হচ্ছে বলরাম। কৃষ্ণ অষ্টম গর্ভের ছেলে, সপ্তম গর্ভতে তখন সেই রোহিণীর গর্ভেতে প্রতিষ্ঠা করা হয়েছিল এবং রোহিণী তিনি আর এক যে সন্তানের জন্ম দিয়েছিলেন সেই হচ্ছেন বলরাম। তারা দুজনে খুব, বলরাম প্রচন্ড শক্তিশালী ছিলেন আর এই কৃষ্ণের সঙ্গে ওর খুব ভাব ছিল, ওই দুই ভাই একসঙ্গে থাকতেন। তা বলরামের সঙ্গে কৃষ্ণ, তারা এই ভাবটা কেন এই অলৌকিক লীলা করেছেন? তো চার নম্বর প্রশ্নটা হচ্ছে তুমি আমাকে সেইটি বলো। আর পাঁচ নম্বরে তিনি প্রশ্নটি করছেন, তিনি কোন অবতারে কি ধরনের লীলা করেছেন এইটা তোমরা আমাকে তুমি বুঝিয়ে দিও। এইটা একটা বিরাট বড়, সেই পরবর্তীকালে যখন আমরা পড়ব তখন দেখব যে প্রত্যেকটা যুগে তিনি অবতরণ করছেন, সে একই শক্তি বিভিন্ন সময় প্রকাশিত হচ্ছেন বিভিন্ন যুগে। আরেকটি প্রশ্ন ঋষিরা উগ্রশ্রবা সূতকে করছেন, সেটা খুব একটা অদ্ভুত প্রশ্ন, ধর্ম এখন কোথায় আছে? এখন কৃষ্ণ যেহেতু চলে যাচ্ছেন, তাহলে এখন ধর্মটা কোথায় থাকবে? অর্থাৎ যে যে কৃষ্ণ তিনি যেটা করতেন ওটাই ধর্ম ছিল। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, এবারে কৃষ্ণ যা করছেন সেটি হচ্ছে ধর্ম। এখন কৃষ্ণ তো থাকছেন না, তিনি তো চলে গেছেন, তখন এই ধর্ম এখন তাহলে কোথায় থাকবে? এই প্রশ্নটার উত্তর আমরা একেবারে শেষের দিকে গিয়ে শুনবো। এই প্রশ্নটি করলেন, ব্রূহি যোগেশ্বরে কৃষ্ণে ব্রহ্মণে ধর্মবর্মণি স্বাম কাষ্ঠাম অধুনা উপেতে ধর্ম কা শরণাম গতঃ। ধর্ম এখন কার শরণাগত হয়েছে? সদ্বুদ্ধিমান মানুষের রক্ষাকর্তা, সেটা হচ্ছে ব্রাহ্মণে। তা ব্রাহ্মণে মানে শুধু ব্রাহ্মণদের রক্ষা করতে হবে, গো ব্রাহ্মণ, শুধু গরুদের রক্ষা করছে আর ব্রাহ্মণগুলোকে, ব্রাহ্মণগুলো খুব খুশি, বাকিদের যা হচ্ছে হোক, সেরকম কিন্তু না। এখানে এখানে ব্রাহ্মণে মনে হচ্ছে যারা বুদ্ধিমান মানুষ, সমাজে বুদ্ধিমান মানুষ না থাকলে সে সমস্ত করবেটা কি? একটা ডাক্তার নেই, ইঞ্জিনিয়ার নেই, কোনো রকম কিছু, কোনো আর কেউ নেই, সবাই কিছু কি পারো তুমি, আমি খুন করতে পারি, সবাই কতগুলো খুনি এক জায়গায়, লাভটা কি সেই মানুষগুলোকে নিয়ে? তো সেই জন্যে এরকম বলছেন ব্রাহ্মণে। ব্রাহ্মণ মানে যারা খুব বুদ্ধিমান ব্যক্তি। তো একটা গুরু আর শিষ্য যাচ্ছিলেন, তা আগের দিনে হেঁটে হেঁটে যেতেন, তো খুব টায়ার্ড হয়ে গেছেন, তারা বলেছেন আচ্ছা একটা বড় সুন্দর গাছ, আগেকার দিনে গ্রামের পাশে একটা করে গাছ তারপরে পুকুর করে রাখা হতো যে পথিকরা যাতে একটু বসতে পারে। তো সুন্দর ওই গাছতলায় বসে একটু জল টল তোলা হলো, স্নান করে খেয়ে দিয়ে এবারে বললেন দেখো দেখি একটু যাও দোকান বাজারে দেখে একটু এক পয়সা দিয়ে কিছু একটু কিনে নিয়ে এসো। তো এক পয়সা যথেষ্ট কিছু পাওয়া যেত, মুড়ি টুড়ি নিয়ে এসো বসে খাই। শিষ্য খানিকক্ষণ পরে ভীষণ লাফাতে লাফাতে এসে বলছে যে গুরুদেব এটা দারুণ জায়গা, কিছুদিন এখানে থেকে গেলে হয়। কেন? বলে এক পয়সা দিয়ে মুড়িও যা দাম আর মুড়কিও তাই দাম। আপনারা অনেকে জানেন মুড়কি ওটা একটা গুড় দিয়ে ভাজে, সেটা বেশ আরো সুন্দর খেতে হয়। তা মুড়িটার দাম আর মুড়কিটার দাম, গুরুদেব সঙ্গে সঙ্গে বলেন এক্ষুনি সব পোঁটা পোঁটলি গোছাও, এখানে থাকবো না। যে দেশে মুড়ি মুড়কির এক দর, ওখানে খুব বোকারাও থাকা উচিত না। এখন তখন কি বোকাদের দেশ, ওইখানে খুব গোলমাল, কখনো ওরা একটু পায়ে ধরবে তারপরেই গলা টিপে ধরবে, ওদের কাছে থাকার দরকার নেই, সে উঠে পড়ছেন। সে জন্য বলছেন ব্রাহ্মণে যারা বুদ্ধিমান তাদেরকে রক্ষা করতে হয় সমাজে। এই যে আমরা শুনেছি বাংলাদেশে যখন যুদ্ধ হলো তখন ওরা প্রথম যেটা করলো, সমস্ত ইউনিভার্সিটি প্রফেসর গুলোকে মারবার চেষ্টা করলো, আর যত ইন্টেলেকচুয়াল ছিল, সাহিত্যিক, শিক্ষিত মানুষ, ডাক্তারি, সবাইকে মারবার চেষ্টা। ওরা তো যুদ্ধ করছে না, ওদের কেন মারছো? কেননা মেরে দিচ্ছি এই কারণে, এরপরে অন্তত দশ পনেরো বছর এই সমাজটা দাঁড়াতে পারবে। শত্রু তো ওইভাবে শত্রুতা করছে। সেই জন্য ব্রাহ্মণে মানে হচ্ছে বুদ্ধিমান ব্যক্তিদেরকে, আর ধর্ম বর্ম নিয়ে, ধর্মের বর্ম, যেটা বর্ম মানে যেটা দিয়ে শরীরটাকে রক্ষা করা হয় যুদ্ধক্ষেত্রে, তো ধর্মের যে বর্ম, মানুষকে কোনটা কে রক্ষা করে? ধর্ম। যখন ধর্ম থাকে না তখন মানুষ আর পশুর মধ্যে কোনো পার্থক্য থাকে না। ওই যে সেই খুব সুন্দর সুন্দর করে এইগুলো আমাদের খুব সুন্দর শেখায় তো, সেখানে বলছে আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্য মেতৎ পশুভি নরানা। যে খাব খিদে পশুরও পায় আমারও পায়, ভয় পশুরও আছে আমার মানুষেরও আছে, নিদ্রা তাই, সংসার বাসনা সবারই আছে। তাহলে আমাদের সঙ্গে পশুদের পার্থক্যটা কি? ওই শেষে গিয়ে বলছেন ধর্মেন হীনা পশুভি সমান। মানুষের যদি ধর্মটা না থাকলো তাহলে পশুর মতো হয়ে গেল। ধর্মটা কি? ধর্ম হচ্ছে নিজের প্রতিজ্ঞা রক্ষা করার মানসিক শক্তি। প্রতিজ্ঞা যখন করেছি শেষ মুহূর্ত পর্যন্ত সেই প্রতিজ্ঞাটা রক্ষা করব। তা প্রতিজ্ঞা রক্ষা করার যে মানসিক শক্তি সেটাই হচ্ছে ধর্ম। আর সেই বর্মটা সেইটা যদি নষ্ট হয়ে যাচ্ছে, যে গুণগুলি থাকলে একেবারে সাধারণ মানুষ, স্বার্থপর মানুষ ধীরে ধীরে একটা ভালো মানুষ হয়। ভালো মানুষকে যে অন্যের জন্য চিন্তা করে, অন্যের জন্য প্রার্থনা করে, অন্যকে সহায়তা করে, এই ভালো মানুষ হয়। এবং সেই ভালো মানুষের থেকে ধীরে ধীরে দেবতা হয়ে যায়। দেবতা মানে কি? শুধু ভালোবাসা। যে ভালোবাসে আর নিঃস্বার্থপর হয় সেই তো দেবতা। দেবতা মানে কোনো একটা কি কোনো মূর্তি? দেবতা মানে এই দুটো গুণ মাত্র, ভালোবাসা, নিঃস্বার্থপরতা, এই দুটো গুণ হলেই দেবতা। তো এই ধীরে ধীরে এই গুণগুলো যদি না থাকে তখন তো সব নষ্ট হয়ে যাবে। একটা মাত্র পাউরুটি, তার জন্য একশোটা লোক ঝাঁপাঝাঁপি করছে, কেউ কি কাউকে ছাড়বে না।
কিন্তু যেখানে মানুষ অল্প খাদ্য হলেও অন্যের সঙ্গে সে দিয়ে খায়, তো সেই জন্যেই এই ধরনের যে সব সুন্দর সুন্দর ব্যবস্থাগুলো মানব সমাজে রয়েছে, এইটা তো ধ্বংস হয়ে যাবে না। সেগুলো সব কৃষ্ণ যখন চলে যাচ্ছেন, তা তুমি আমাদের সেটা একটু বলে দাও দেখি। তো দুটো জিনিস, একটা হচ্ছে ব্রাহ্মণের রক্ষা কে করবে, বুদ্ধিমানদের রক্ষা কে করবে? কারণ গায়ে শক্তি আছে, বুদ্ধি নেই, ওরা কি করে বুদ্ধিমানদের উপর ভীষণ রেগে যায়, কারণ যেহেতু ওদের সঙ্গে ওরা ঠিক কথায় বার্তায় পেরে ওঠে না, সেজন্য ওদের উপর খুব রাগ হয়ে যায়। তো ইনফিনিটি কমপ্লেক্স বলে একটা শব্দ আছে না, তো এটা যখনই ওরা সবকিছু আছে কিন্তু কথায় বার্তায় পাচ্ছে না বলে খুব রাগ হয়ে যায়। তো এইটা এই ধরনের যদি লিডার হয়, যারা সত্যিকারের শিক্ষিত উন্নত ধরনের মানুষ, যারা হাউজুর হাউজুর করে না, যারা সত্যটা বলে, তাদেরকে তো সহ্য করতে পারবে না। তো এই মানুষগুলো সব নষ্ট হয়ে যাবে, চলে যাবে, লুকিয়ে পড়বে, তখন সমাজটা কি হবে? আর ধর্মের যে বর্ম, যে ধর্মতে যেগুলো দিয়ে ধর্ম রক্ষা হয়, ভালোবাসা, দয়া, শ্রদ্ধা, সেবা, আস্তে আস্তে এগুলো তো নষ্ট হয়ে যাবে। তখন মানুষের কি হবে সেইটা তুমি আমাদের একটু বলো। তো নৈমিষারণ্যের ঋষিরা এই ছটা প্রশ্ন সুতকে বললেন। তো ওরা বললেন, তোমরা তুমি বলো তুমি কি শুনে এসছো, কিন্তু পুরোটা বললে আমাদের নিতে পারবো না, এই ছটা স্পেসিফিক এই প্রশ্নগুলো করলেন। এইবারেতে সুত তিনি বললেন, বা তোমরা খুব সুন্দর প্রশ্ন করেছো। যেমন আমরা বলি না, good question, very good question বলে অ্যাপ্রিসিয়েট করা হয়, তারপরে উত্তর দেওয়া। তিনি বললেন তোমরা খুব সুন্দর প্রশ্ন করেছো। তারপরেই প্রথমেই বলছেন, সবই পুংসাম পরো ধর্ম যতো ভক্তি অধক্ষজে অহৈতুকি অপ্রতিহতা ইয়া আত্মা স সম স স্প্রদি সরি সম্প্রসীদতি স সম্প্রসীদতি। এখন এই সম্প্রসীদতি মানে হচ্ছে আনন্দে ভরে যায়, তার মনটা আনন্দে ভরে যায়। প্রথমেই বললেন যে এমন কিছু করতে হবে, সেইটাই জীবের শ্রেষ্ঠ পথ, যা থেকে সে প্রেমা ভক্তি লাভ করে। প্রেমা ভক্তি মানেটা কি? তখন একটা হচ্ছে বৈধি ভক্তি, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কথা আমি বলেছেন, বৈধি ভক্তি, প্রেমা ভক্তি আর উর্জিতা ভক্তি, এই তিনটে ভক্তি স্টেজ। বৈধি ভক্তি মানে সকালে উঠে স্নান করে ঠাকুরকে একটু ভোগ দিতে হবে, তারপরে একটু চন্দন তিলক ঠাকুরকে পরাতে হবে, নিজে করতে হবে, তারপরে এটা ওইটা করে একটা বৈধি ভক্তি রোজ রোজ।
করতে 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 এমন হয়, একদিন যদি ভগবানকে ভোগ দিতে পারলাম না, সেদিন কোনো একটা কাজে বাইরে গিয়ে ছটফট করছি, পাশের বাড়ির কাউকে বলে তুমি দুটো গিয়ে একটু জল বাতাসা আমার ঠাকুরকে দিয়ে দেবে, ঠাকুর সকাল থেকে না খেয়ে বসে আছে, আমি একটা কাজে বেরিয়ে এসেছি বা কোনো একটা সমস্যা হয়েছে, ওইটাই ভক্তিটা প্রেমা ভক্তি হচ্ছে। এখন একটা ছিল যেটা করতে হবে, কিন্তু সেইটা আস্তে আস্তে ভালোবাসায় পরিপূর্ণ হয়ে গেছে, ভালোবাসা এসে গেছে, তখন না করলে থাকতে পারা যাচ্ছে না। যে এখন পণ্ডিতরা এসে বাড়িতে পুজো করে, ও পুজো করলো টং টং করে করে ব্যাস চলে গেল, ওটা ঠিক ভক্তির মধ্যে পড়ে না, ও একটা করছে এরকম চলে। কিন্তু বাড়িতে যে বউরা মায়েরা এরা একটা করছে, অত মন্ত্রতন্ত্র জানে না, কিন্তু খুব সুন্দর করে গোপালকে সাজাচ্ছে, কৃষ্ণকে সাজাচ্ছে, ভগবানকে করছে, করে টোরে খেতে দিচ্ছে, রোজই করে, লোকেরা ওটা নিয়ে একটু হাসাহাসিও করে, কি এতক্ষণ ধরে বসে আছো, কিন্তু ধীরে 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 ওর একটা ভালোবাসা হয়, তখন ওই ভগবানকে ছেড়েও থাকতে পারে না। ছোটখাটো এদিক ওদিকে যাওয়া ও ভুলে যায়, না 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 সন্ধেবেলায় ঠাকুরকে একটু জল দিতে হবে, একটু ধূপ দিতে হবে, তা এখন আজকে আর যাবো না, তোমরা গিয়ে ঘুরে এসো। এখন ওর জগৎটা আর ভালো লাগছে না, তখন ওই ছোট্ট ঘরের মধ্যে ছোট্ট ভগবানকে নিয়ে ও খুব তৃপ্ত লাভ করছে। তার মানে প্রেম জাগ্রত হচ্ছে, ভালোবাসা আসছে, তখন সেই ভগবানকে পেলেই ও খুশি, ওটাই ওর জগৎ, আর দরকার নেই। এর পরেতে যেটা আসছে সেটা হচ্ছে উর্জিতা ভক্তি। উর্জিতা ভক্তিতে তখন আর ভগবান আলাদা আমি আলাদা মনে হচ্ছে না, আমি নিজেকে খাওয়াচ্ছি, আমি ভগবানকেই খাওয়াচ্ছি, নিজেকে সাজাচ্ছি, ভগবানকেই সাজাচ্ছি। তো এইটা হচ্ছে সেই উর্জিতা ভক্তি। তা সবই পুংসাম পরো ধর্ম যত ভক্তি অধক্ষজে। অধক্ষজে মানে হচ্ছে গোপনে, কিন্তু এইটা এত ভেতরে ভেতরে হচ্ছে, তো উনি বলছেন যে ভাগবতে বলছে অন্য ইন্দ্রিয়গুলো বুঝতে পারছে না কখন এটা হয়ে গেছে, যে ভালোবাসাটা ভেতরে ভেতরে কখন জেগে গেছে সেটা কিন্তু চোখ কান মুখ কেউ টের পায়নি, বাইরে বাইরের লোক তো ছেড়েই দিন, নিজের ইন্দ্রিয়গুলো টের পায়নি কখন ভেতরে সেই অধক্ষজে, সেই ভালোবাসা যে, খুব সুন্দর কথাটা, এই ভালোবাসা এত গোপন, I love you, I I also love you বলে সমস্ত এই ওপরে ওপরে সব এত বলে যে ওগুলোর মধ্যে ভালোবাসা কিছুই থাকে না। ভালোবাসা এত ভেতরের জিনিস, তো সেটা প্রকাশই করা যায় না।
শুধু অনুভব করে, ভেতরে ভেতরে সে শুধু অনুভব করে, ওইটাই তো ভালোবাসা। তা ভগবানকে এরকম করলাম ওই করলাম করলে কি ভালোবাসা হয়? তো এই ধীরে ধীরে অধক্ষজে অত্যন্ত গোপনে নিজের মনের মধ্যে ভগবানের প্রতি যে ভালোবাসাটা আসে, আর সেই ভালোবাসা কিরকম? অহৈতুকী, কোনো হেতু নেই। কেন আমি ভালোবাসছি না? কৃষ্ণকে যদি আমি রোজ একটু জল বাতাসা দিই তাহলে আমাদের বাড়িতে কারোর কোভিড হবে না। তো সেই যদি হয় তাহলে কিন্তু হলো না, তাতে একটু গোলমাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, করা দেওয়া যেতে পারে, কিন্তু কোভিডের ভয়ে জল বাতাসা দিলে কৃষ্ণ বলবে আরে কি আশ্চর্য, আমি কেন তোমাকে এরকম পাহারা দেবো? তো একটু ভালো ভালো মিষ্টি টিষ্টি দিলে তো হয়তো শুনতে পারে, কিন্তু শুধু বাতাসা দিলে কি হবে? তো যাই হোক, আমি মজা করছি। এখন এই যে জিনিসটি আমরা দেখছি সেটা কি অহেতুকি, কোনো হেতু নেই, কিন্তু তথাপি তিনি ভালোবেসে চলেছে। কৃষ্ণ তুমি আমাকে বাঁচাবে কিনা এ এসব নিয়ে কোনো মাথা ব্যথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নরেনকে না দেখে থাকতে পারতেন না, কিন্তু এমন হলো একটা সময় ইচ্ছা করে পরীক্ষা করছেন, নরেনের দিকে তাকাচ্ছেনই না, ও এলে উল্টো করে বসছেন, ঠাকুর ওর দিকে পিঠ করে বসতেন যাতে ওকে দেখতে না হয়, এমন অপমান করছেন। কিন্তু আসে, এসে বসে থাকে, মাঝে মাঝে টায়ার্ড হয়ে ওই এটার ফ্লোরে এমনি করে শুয়ে পড়লো, করে থাকে, বসে থাকে। তারপরে অনেক দিন পরে ঠাকুর বলছেন, আরে আমি তো তোকে তোকে দেখি না, তোর সঙ্গে কথা বলি না, তোকে কিছু দিই না, তবু আসিস কেন? তো মশাই আপনার কথাগুলো শুনতে ভালো লাগে, আপনাকে ভালোবাসি তাই আসি। আপনি আমাকে ভালোবাসেন কিনা সেটা নিয়ে দরকার নেই, আমার দিকে অ্যাটেনশন দেন কিনা ওটাও আমার প্রয়োজন নেই, কিন্তু আমি আপনাকে ভালোবাসি, আপনার কথা শুনতে ভালো লাগে। এইটাই হচ্ছে ঠিক ঠিক ভাবে অহৈতুকী ভক্তি। আর অপ্রতিঘাতা, এমন ভক্তিও কিছুতে আটকানো যাবে না, একবারে অপ্রতিহত গতিতে চলেছে। সেই ভালোবাসাটার এমন টান, ওই যে পরবর্তীকালে চৈতন্য মহাপ্রভু এবং গৌড়ীয় বৈষ্ণব সমাজ, তারা ওই রাধা কৃষ্ণকে দিয়ে এই জিনিসটাকেই দাঁড় করালেন। রাধা সত্যি করে সেরকম কোনো নারী ছিলেন বলে মনে হয় না, আর সেটা কোনো জায়গায় কোনো প্রমাণও নেই। কিন্তু আরাধিতা ইতি রাধা বলে একটা শব্দ আছে, যে কি করে তুমি আরাধনা করবে রাধার মতো, মানে এমন তন্ময় হয়ে ডাকতে হয়। এবারে ওই চৈতন্য মহাপ্রভু এবং তার শিষ্যরা, গৌড়ীয় বৈষ্ণব সমাজ, অন্য কোনো বৈষ্ণবরা কিন্তু রাধাকে পুজো করেন, শুধু আমাদের ওই বাংলাদেশে যারা গৌড়ীয় বৈষ্ণব ওরাই করে। আপনি দক্ষিণ ভারতে যদি যান রাধাকে পাবেন না, শুধু কৃষ্ণ। উত্তর ভারতে গেলে রাধা কৃষ্ণটা এই এই প্রভাব থেকেই গেছে, কেন ওটা তো উত্তর ভারতেই, সেই জন্য চৈতন্য মহাপ্রভু গিয়েই কিন্তু বৃন্দাবনে সব আবিষ্কার করেছিলেন। বৃন্দাবন জঙ্গলে ঢেকে গেছিল, লীলাস্থানগুলো কি করে আবিষ্কার হবে? চৈতন্য মহাপ্রভু তিনি শিষ্যদের পাঠিয়েছিলেন, ওরা গিয়ে অনুভব করত যে ঘটনাগুলো, সেইখান থেকে সেইভাবে তো এই বৃন্দাবন। সুতরাং এই উত্তর ভারতে ওই প্রভাবটা হলো, তো রাধা কৃষ্ণ হলো। তো এই যে রাধার যে কনসেপশনটা, সে তিনি তিনি একজন বিবাহিত মহিলা কৃষ্ণের প্রতি আকর্ষণে যাচ্ছেন, এটা একটা এমন ভাবে করা হলো যাতে সাধারণ মানুষ বেশ ড্রামার মতো মনে করে এবং সেটাকে খুব সুন্দর করে বুঝতে পারে। তো আসলে কি হচ্ছে, অপ্রতিহতা অহৈতুকী যয়া আত্মা সম্প্রসীদয়তি, সম্প্রসীদয়তি, তিনি ওই খুব আনন্দে ভরে যাচ্ছেন, এত আনন্দ হচ্ছে ভেতরে। কি করে বুঝবো যে আমার ভক্তি হয়েছে, ভালোবাসা এসেছে ঠাকুরের প্রতি? মনটা আনন্দে ভরে যায়। ওইটাই আমি ভগবানের দিকে যে এগোচ্ছি কি করে বুঝবো? মনটা আনন্দে ভরে যাবে। তা এইটাই হয়েছে, সবসময় এটা খেয়াল রাখতে হয়। তা ইয়ার্ডস্টিক একটা রাখতে হবে তো, যে আমি যে ভালো হচ্ছি কি করে বুঝবো, এইটাই হচ্ছে ইয়ার্ডস্টিক। এরকম করে যে আমার মনটা খুব আনন্দে আছে কিনা, সদা সর্বদা সবকিছুর সময়, সব সময়। পরাজিত যখন হয়ে গেছি তখনও আনন্দ, কোনো কিছু পেয়েছি তখনও আনন্দ, কিছু হাত থেকে চলে গেল তখনও আনন্দ, সর্বদাই একটা আনন্দের মধ্যে সে থাকে। কেন? ওই বিচারটা খুব পরিষ্কার, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে। তো এই ভাবনাতেই খুব আনন্দে থাকতে হয়। তো সেটাতেই উনি বলছেন শান্তি আনন্দটাই হচ্ছে প্রত্যেকটা জীবের লক্ষ্য। সুতরাং যা পালনে, যে ধর্ম পালনে অন্তরে গভীরে শ্রী ভগবানের প্রতি এক দুর্বার ভালোবাসার আকর্ষণ সৃষ্টি হয়, যে ভালোবাসা কোনো স্বার্থ থাকে না, যে ভালোবাসা মনকে সবসময় আনন্দে পরিপূর্ণ করে রাখে, সেই ধর্মই একমাত্র যা জীবের মঙ্গল। তো জীবের মঙ্গল কোনটায়? এত শাস্ত্র টাস্ত্র পড়ে আমরা তো বুঝে উঠতে পারছি না, বলো দেখি। তখন সুত বললেন, সেইগুলোই করো যা তোমার মনের গোপনে ভগবানের প্রতি দুর্বার ভালোবাসা আনবে, আর যার যে ভালোবাসার জন্য কোনো স্বার্থ থাকবে না। তাহলে ঈশ্বর কি? ঈশ্বর হচ্ছে প্রেম। একটা হচ্ছে বৈধি ভক্তি আর একটা প্রেমা ভক্তি, ওর ওপরের স্টেজটা। এই প্রেমা ভক্তিতেই মানুষ একেবারে এউডেউ, তার উপরে আর কেউ ওঠে না। শ্রীরামকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু, এরা হচ্ছে উর্জিতা ভক্তি, তখন ওরা ওইটাই হয়ে গেছেন। ঠাকুর মা মা কালীর সামনে গিয়ে বলছেন, মা আমি খাবো তারপরে তুই খাবি, আচ্ছা ঠিক আছে, বলে নিজেই খানিকটা খাচ্ছেন আর মাকেও খাওয়াচ্ছেন। এখন ওইটা যদি আমরা করতে যাই ঠিক হবে? একেবারে না।
স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ পুজো করতে বসেছেন, বসে খানিকক্ষণ ধ্যান করলেন, ধ্যান করলেন, ধ্যান করলেন, তারপরে এক মুঠো ফুল তুলে নিয়ে ঠাকুরের পায়ে ছুঁড়ে দিয়ে বলছেন যে দোস্ত সব খালো। ওই যে সামনে যে ঠাকুরকে যে ভোগ দেওয়া হয়েছে সেটা ঠাকুরকে বলছেন দোস্ত খালো বলে ফুলগুলো ওনাকে ছুঁড়ে দিয়ে চলে গেল। তা আমরা যদি ওটা করি পার হবে? তখন ওই যে শ্রীরামকৃষ্ণ কিন্তু তখন আর ওনার গুরু নেই, ওনার তখন বন্ধু, উনি তখন শ্রীরামকৃষ্ণ। এই যে ভাবটা না হলে তখন সেটা হচ্ছে উর্জিতা ভক্তি। সেই উর্জিতা ভক্তিতে সাধারণ মানুষ পৌঁছতে পারে না বলে এখানে ওই প্রেমা ভক্তি পর্যন্তই বললেন। তাই এই প্রেমা ভক্তি ঈশ্বর লাভ বা ভগবান লাভ করতে হবে। তো ভগবান লাভ মানে কি? দুটো গুণ। কি গুণ? একটা হচ্ছে প্রেম আর নিঃস্বার্থপরতা। যেমন এখানে যেমন বলল যে তোমার অহৈতুকী অপ্রতিহতা, অহৈতুকী যে ভক্তি, সেই ভক্তিটাই হচ্ছে আসল, কোনো তার মধ্যে কোনো কারণ থাকবে না। এখন জিজ্ঞাসা হতে পারে যে একটু আগে যে জানলাম এই যে মুনিরা যারা প্রতিদিন স্বাধ্যায় করছেন, এটা করছেন, এটা করে, তারা মুনি হচ্ছেন, তাদের লক্ষ্য তো ব্রহ্ম, তাহলে কি হবে? তারা তো ভগবান লাভ করছেন না। তো তারা যদি ভগবান লাভ না করেন, কারণ তারা তো কিছু পেলেন না নাকি? আপনি যে বললেন যে একটা গোপনে হৃদয়ের মধ্যে ভগবানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, কিন্তু ওরা তো তা করছে না, ওদের তো ব্রহ্মজ্ঞানের জন্য ওরা করছে, তাহলে ওরা কি আলাদা ধরনের লোক? এরপরেই ভাগবত, আমি অনেকগুলো শ্লোক ছেড়ে দিচ্ছি কেননা ওগুলো ব্যাখ্যা করতে করতে যাচ্ছে। অসাধারণ একটা শ্লোকে বলছেন, এটা দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোকে বলছেন, বদন্তি তত্ত্ববিদ যৎ তত্ত্বম যৎ জ্ঞানম অদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবান ইতি শব্দতে। এই হচ্ছে হিন্দু ধর্ম, শুধু শুধু আমরা ঝগড়া করি, কিন্তু এখানে খুব পরিষ্কার করে ভাগবতে বলে দিচ্ছেন, বদন্তি তৎ তত্ত্ববিদ, যারা তত্ত্বজ্ঞানী, যারা সত্য লাভ করেছেন, যারা জেনেছেন, এককে জেনেছেন, তারা কি বলছেন? সে তত্ত্ব বস্তু, তত্ত্ব বস্তু মানে যেটাকে জানতে হবে, তত্ত্ব কথা তাই শুধাবি, যে গান আছে না, যে তত্ত্ব মানে কি? যা থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, যার মধ্যে সবকিছু আবার চলে যাবে, সেটাই হচ্ছে তত্ত্ব। এই শব্দটা ব্যবহার করা হয় তত্ত্ব।
এই তত্ত্বটা বলছেন তত্ত্ব চিন, সেটাতে যিনি সচ্চিদ আনন্দ এবং অদ্বিতীয়, এক বললেন না, বললেন দুই নয়। যদি দুই না হয়ে থাকে তাহলে কি? যেটা সেই এক বললেই দুইয়ের কনসেপশন আছে তো। যখনই আমি এক বলছি তার মানে তুমি দুইকে জানো। কোন লোক যদি বলে ভগবান নেই, তখন একজন সাধু ওর বক্তৃতার মধ্যে হঠাৎ একজন উঠে এরকম বলেছে এই বোম্বেতে, তখন উনি বললেন যে স্বামীজি ঈশ্বর ঈশ্বর কুছ নেই হ্যায়, ভগবান কুছ নেই হ্যায়, ক্যা ক্যা বাতে করতে আপ, এই বক্তৃতার মধ্যে। আমরা তো খুব ঘাবড়ে গেলাম কি হবে। মহারাজ খুব ভক্তি করে ওকে প্রণাম করে স্টেজ থেকেই খুব ভক্তি করে প্রণাম করে বলছেন, বাবা একটু উপরে এসো তো, তোমার পা ছুঁয়ে প্রণাম করি, তুমিই তো ভগবানকে জেনেছো। তো বলছেন, তখন ও বলছেন না না আমি সে কথা বলিনি, আমি বলছি ভগবান নেই। বলছি তাই তো, এই যে জায়গায় সবাই বসে আছে এর মধ্যে মানুষই আছে, পশু পাখি নেই, এটা আমরা বলতে পারি। কেন না পশু পাখি সম্পর্কে আমাদের ধারণা আছে এবং নিশ্চিন্ত হয়ে বলতে পারি এখানে পশু পাখি কিছু নেই। তো যখন তুমি বলছো ভগবান নেই, তার মানে ভগবান সম্পর্কে তোমার পুরো ধারণা আছে, ভগবান কে কিরকম, এইখানে ভগবান নেই, এত বড় কথা একটা তুমি যে বললে নিশ্চয়ই তোমার ধারণা আছে। তাহলে ভগবানকে জেনেছো, যে ভগবানকে জানে সে তো ভগবান হয়ে যায়, এসো তোমাকে একটু প্রণাম করি, সে তখন পালাতে পারলে বাঁচে। এখন এই যে যুক্তি দিয়ে ভগবান নেই যে প্রণাম করে বলছো, তুমি কি ভগবান সম্পর্কে জানো? তো ভগবান কি বলে এইটা বলে, সে যদি হলো তাহলে ব্রহ্মটা কি হবে? ওই যে বললো ব্রহ্ম, এই যে বলছে পরমাত্মা, তখন ভাগবতেই এই যে সুন্দর করে বলছেন, ওই যে তত্ত্বটা, যারা তত্ত্ববিদ, যারা তত্ত্বটাকে জেনেছেন, তারা কি বলছেন? সচ্চিদ আনন্দ অদ্বিতীয় যে সেই তত্ত্ব, তাকেই ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানিতি শব্দতে, এই শব্দ দিয়ে দিয়ে তারা ব্যাখ্যা করছেন। কে কে না, যারা তত্ত্ববিদ তারা সচ্চিদ আনন্দ এই তত্ত্ব বস্তুকে জ্ঞানীরা বলছেন ব্রহ্ম, যোগীরা বলছেন পরমাত্মা, আর ভক্তরা বলছেন ভগবান। তো ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তোমরা যাকে ব্রহ্ম বলো আমি তাকে মা কালী বলি। কিরকম তোমার ব্রহ্ম যে সচ্চিদ আনন্দের স্বরূপ, মা কালীও তাই। আমরা তিনবার শান্তি শান্তি বলে তারপরে শেষ করছি। ওম শান্তি শান্তি হরি ওম তৎসৎ।